সরকারি মহাবিদ্যালয়ের শুভ নির্মাণ এই মুহূর্তে যেন জলে সহজে জল ভাসছে। সত্যি।
এই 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 জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই চারটে কাজ শুরু হয়ে যাবে। সেটা হয়তো সবকটা আমি আসতে পারবো না, আমি জানি না, যদি আমাকে আবার আসতেও পারি, আমি জানি না, পুরোটা কর্মসূচির উপর নির্ভর করছে। আমরা আশা করছি এবছরের মধ্যেই সমস্ত কলেজে কনস্ট্রাকশন শেষ হবে এবং সামনের বছর থেকে এখানে ক্লাস শুরু হয়ে যাবে। এবং এটা নদিয়ার তথা পশ্চিমবঙ্গের শিক্ষা মানচিত্রের ক্ষেত্রে এটা একটা অভূতপূর্ব পরিবর্তন আনবে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন। আমরা তার প্রতিনিধি হিসেবে আজকে কাজ শুরু করে দিয়ে গেলাম। দেখুন, নমিনেশন তোলা নিয়ে কোনো ঝামেলা হয়নি, নমিনেশন জমা দেওয়া নিয়ে ঝামেলা হয়েছে। এটা নিয়ে আমরা খুব গভীরভাবে বিবেচনা করছি, সামনের বছর সামনের বছর যাতে এটা আরও নির্বিঘ্নে এবং সুষ্ঠুভাবে করা যায়, যে বিচ্ছিন্ন দু একটা ঝামেলা হয়েছে সেটাকে মোকাবিলা করার জন্য পুরোটাই অনলাইন করা যায় কিনা আমরা আলোচনা করে দেখছি।